আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের বহুল প্রত্যাশিত, মানে আপনারা সবাই বারবার জানতে চাচ্ছিলেন যে নিবন্ধন লিখিত কিভাবে প্রস্তুতি নেবেন, যেহেতু নিবন্ধনের চাকরি হওয়াটা মেনলি নির্ভর করতেছে লিখিতের উপর। কারণ হচ্ছে প্রিলি হচ্ছে আপনি লিখিতের জন্য একটা জাস্ট টিকিট পেলেন, কিন্তু মূল চাকরিটা হবে লিখিতের উপর। সেজন্য হচ্ছে যারা নিবন্ধন পরীক্ষা দিয়ে স্কুল কলেজে আসতে চান অথবা যারা মানে সদ্য অনার্স কমপ্লিট করেছেন, একটা চাকরি বাকরি খুবই জরুরি তাদের জন্য, এবং কি যারা অনেক দিন থেকে কিছু হচ্ছে না, সময় লাগছে, তারাও হচ্ছে নিবন্ধন প্রস্তুতিটা নিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে এখনই যেহেতু 19তম নিবন্ধনের জন্য পর্যাপ্ত সময় রয়েছে, অবশ্যই অবশ্যই বুদ্ধিমানের কাজ হচ্ছে লিখিত প্রিপারেশন নেওয়া। আজকে তাহলে আমরা লিখিত নিয়ে একটু বলবো, যেহেতু আমি সবসময় চেষ্টা করি আমি নিজে যেটা জানি, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা আছে সেটা আপনাদের সাথে আলোচনা করতে। যেহেতু আমি 14তম নিবন্ধনের মাধ্যমে 86 নাম্বার প্রাপ্ত হয়ে স্কুলে দুই দুইবার সুপারিশ প্রাপ্ত হয়েছি এবং চাকরি করেছি, সেই জন্য হচ্ছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। আবার আরেকটু বলে রাখি, আবার ক্রিটিকরা এসে বলবে যে কলেজে তো নিবন্ধন পান নাই। ভাই, আমার স্কুলের নিবন্ধন হওয়ার পরেই হচ্ছে নবম গ্রেডের চাকরি হয়েছে ব্যাংকে, এই জন্য আমি আর কলেজ নিবন্ধন দিতে যাইনি। তো যা হোক, নিবন্ধন লিখিতর জন্য যেটা পড়বেন হচ্ছে কি পড়বেন। আপনাদের প্রথম কাজ হচ্ছে যারা নতুন নিবন্ধন দিবেন, 19তম নিবন্ধন যারা নতুন ক্যান্ডিডেট, তার প্রথমে এনটিআরসি এর ওয়েবসাইট থেকে রিটেনের সিলেবাসটা ডাউনলোড করবেন। আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টের যে সিলেবাসটা আছে সেটা আগে ডাউনলোড করবেন, তারপর হচ্ছে সিলেবাসটা মনোযোগ সহকারে দেখবেন। সেই সাথে যেটা করবেন, সিলেবাসের পরবর্তীতে কাজ হচ্ছে বিগত এখন পর্যন্ত যে এই যে 18তম নিবন্ধন পর্যন্ত যে প্রশ্নগুলো রিটেন পরীক্ষায় বারবার এসেছে সেই প্রশ্নগুলোর জন্য একটা প্রশ্ন ব্যাংক কিনবেন, কিনে হচ্ছে সিলেবাসটা দেখবেন, প্রশ্ন ব্যাংকটা দেখবেন। প্রশ্ন ব্যাংক দেখে অ্যানালাইসিস করার চেষ্টা করবেন যে কোন মানে সিলেবাস, অবশ্যই অবশ্যই সিলেবাস অনুযায়ী কোশ্চেন এসেছে, তারপরেও সিলেবাসে যেহেতু A to Z নাই, মেইন টপিকগুলো দেওয়া আছে, সেহেতু বিগত সালের প্রশ্নগুলো দেখলে আপনারা হচ্ছে A to Z ধারণা পেয়ে যাবেন যে কোন বিষয়টা আসলে বেশি ফোকাস করা দরকার। আর কিভাবে পড়বেন যেটা বলবো, যে যারা হচ্ছে গণিতের আছে বা স্পেসিফিক সাবজেক্ট শুধুমাত্র গণিতে যেটাতে বানিয়ে লেখা যায় না, মানে হচ্ছে ম্যাথ যা আসে তাই আনসার করতে হয়, গণিত বাদ দিলে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর হচ্ছে রিটেন মার্কটা ডিপেন্ড করবে আপনার লেখার মানের উপর। সেই জন্য হচ্ছে কিভাবে পড়বেন এটা আমি যদি বলি, যে কি পড়বেন তো বললাম, কিভাবে পড়বেন আপনি অবশ্যই অবশ্যই টপিকগুলো তো খুঁজে বের করলেন সিলেবাস এবং বিগত প্রশ্ন দেখে, তো বের করার পর হচ্ছে আপনি যে অনার্স কমপ্লিট করে এসেছেন সেখানের কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন আসতেছে এইটা আপনাকেই খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি এখন বসে থাকি, নিবন্ধনের আগে একটা কোর্স করে ফেলবো, আসলে নিবন্ধন লিখিত এত এত সাবজেক্টের উপর হয়, আপনি ওইভাবে ভালো কোর্স কোথাও পাবেন না। সেই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে নিজে অ্যানালাইসিস করেন, নিজে খুঁজে বের করেন। তারপর হচ্ছে আপনার অনার্সের বইগুলো থেকে আপনি খুঁজে বের করবেন কোন অধ্যায়ের কোন টপিকস গুলো বারবার কোশ্চেন হচ্ছে এবং হচ্ছে সেগুলোর সাথে সাথে নোট করে ফেলবেন। এই যে আমি লিখছি যে কোথায় থেকে পড়বেন, আপনি অবশ্যই অবশ্যই শুধুমাত্র বাজারের গাইড বই ফলো করবেন না। আপনি যদি বাজারের গাইড বই ফলো করেন আপনি এভারেজ একটা মার্ক পাবেন এবং কি আপনার প্রত্যাশিত স্কুল বা কলেজ চয়েসে নাও পেতে পারেন। কারণ হচ্ছে আপনি যখন এভারেজ মার্ক পাবেন আপনার হচ্ছে সিরিয়াল পিছনে চলে যাবে, আর যেহেতু এই সিরিয়াল আগে না থাকলে প্রথম চয়েস বা দ্বিতীয় চয়েস পাওয়া যাবে না। সেজন্য হচ্ছে আপনি নিজে এই অনার্সের যে বই আছে বা ইন্টারমিডিয়েটের বইয়ের হেল্প নিয়ে নিজে হ্যান্ড নোট করবেন। অবশ্যই অবশ্যই নিজে হ্যান্ড নোট করবেন। আপনি হয়তো ভাবছেন যে অনেক সময় দেখা যায় অনলাইনে কোর্স আছে, আপনি মনে করেন আমি একটা অনলাইন কোর্স চালু করলাম, আমি নিশ্চয়ই আপনাকে শুধু শিটটা সাপ্লাই দিব না, আমি আরও কমপক্ষে 100, 200, 500 জন মানুষকে শিট সাপ্লাই দিব। তো সবাই যখন একই জিনিস পড়ে একই ভাবে পরীক্ষায় উপস্থাপন করবে তখন কিন্তু পরীক্ষক বুঝতে পারবেন যে এরা হচ্ছে গড়পড়তা লিখেছে, তাহলে সেভাবেই মার্কিংটা করবেন। সেজন্য হচ্ছে আপনারা অবশ্যই নিজে, যেহেতু আমি মনে করি যে যারা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেন সবাই অনেক অনেক মেধাবী, কারণ আপনি মেধাবী না হলে অনেক আগে ঝরে যেতেন, আপনি অনার্স পাস করতেন না, মাস্টার্স পাস করতেন না। যেহেতু আপনি করে এসেছেন, আপনারা অত্যন্ত মেধাবী। সেই জন্য হচ্ছে নিজে একটু কষ্ট করে সময় দিয়ে হ্যান্ড নোট তৈরি করুন, সিলেবাস এবং বিগত প্রশ্নের আলোকে হ্যান্ড নোট তৈরি করবেন এবং অবশ্যই অবশ্যই বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো আগে সলভ করবেন, সেগুলোর উপর নিজে হ্যান্ড নোট লিখবেন। হচ্ছে বই থেকে মানে টানা মুখস্থ করবেন না, নিজে হ্যান্ড নোট লিখে সুন্দর করে রেডি করে রাখবেন। ইনশাল্লাহ আপনার পরীক্ষার মানে যখন পরীক্ষাটা চলে আসবে দ্রুত রিভিশন করতে পারবেন এবং হচ্ছে পরীক্ষায় খুব ভালো মার্ক নিয়ে আসতে পারবেন। তো শুভকামনা সবার জন্য। যেহেতু সময় অনেক আছে, আবার সময় হিসেব করতে গেলে বেশি একটা নেই, সেজন্য আপনি প্রত্যেক দিন অন্তত 1 থেকে 1.5 ঘন্টা রিটেনের প্রস্তুতি নিতে থাকুন। কারণ হচ্ছে আপনি চাকরির বাজারে এসেছেন মানে আপনি আরো অনেক চাকরির পরীক্ষা দিবেন, হয়তো প্রাইমারি স্কুলে পরীক্ষা দিবেন, বিসিএস দিবেন, ব্যাংকে পরীক্ষা দিবেন, নিবন্ধন দিবেন। সেজন্য শুধু নিবন্ধন নিয়ে বসে থাকার মতো সময় কারো থাকে না, কারণ আমাদের হচ্ছে বাংলাদেশে কোনো কিছুরই নিশ্চয়তা নেই, সিট সংখ্যা কম, সেই জন্য অনেক ফাইট করতে হয়, নির্দিষ্ট করে বলা যায় না যে আমি এই জবটাই হয়তো পেয়ে যাচ্ছি। সেই জন্য আপনারা প্রত্যেকদিন অন্তত 1 ঘন্টা করে রিটেনের উপর মনোযোগ দিন, অথবা সপ্তাহে আপনি একদিন রাখেন যে দিন আপনি হচ্ছে রিটেনের নোটটা করবেন, আপনার সাবজেক্টের নোটটা করে সুন্দর করে গুছিয়ে রাখবেন। ধন্যবাদ।